বন্ধুরা, আজ আমরা শিখব ম্যাট্রিক্সের তিনটি ইম্পর্টেন্ট রাশি নিয়ে। সেগুলো হচ্ছে অণুরাশি, সহগুণক এবং মান। প্রথমে আমরা বের করব ম্যাট্রিক্সের মান। প্রতিটি ম্যাট্রিক্সেরই একটি মান থাকে। ম্যাট্রিক্সের মান প্রকাশ করা হয় হচ্ছে নির্ণায়কের সাহায্যে। আমরা 9-10-এ নির্ণায়কের সাহায্যে সমীকরণ সমাধান করা শিখেছিলাম। তো আমরা দেখি এক্ষেত্রে কি করা লাগে। ম্যাট্রিক্সের মান বের করার জন্য আমাদেরকে একটি যোগ বিয়োগের সারি মনে রাখা লাগে। সেক্ষেত্রে সারিগুলো শুরু হয় যোগ দিয়ে এবং পরপর কখনোই দুটো যোগ অথবা বিয়োগ পাশাপাশি থাকে না। প্রথম যদি আমরা রো ওয়াইজ লিখতে যাই, plus minus plus plus minus plus প্রথম কলামে, দ্বিতীয়টা মাইনাস যেহেতু রয়েছে মাইনাস প্লাস মাইনাস, এখানে যেহেতু প্লাস শুরুতে রয়েছে প্লাস মাইনাস প্লাস। তো আমরা এর সাহায্যে কি বের করতে পারি? আমরা এই সারির সাহায্যে অবশ্যই এই এ ম্যাট্রিক্সটার মান বের করতে পারি। তো আমরা দেখি এই মানটা কিভাবে বের করে। তো আমরা একটা ম্যাট্রিক্স নিলাম, যে ম্যাট্রিক্সটা রয়েছে তিনটি কলাম এবং তিনটি রো। তো খেয়াল করি, প্রথমে আমরা একটা উপাদান নিচ্ছি 1। এক্ষেত্রে বলে রাখা ভালো, আমরা যে উপাদানটি নিব সেই উপাদানের কলাম বাদ যাবে এবং সেই উপাদানের রো বাদ যাবে। তাহলে এক্ষেত্রে 1 নিলে 1 2 0 বাদ, 1 -1 5 বাদ যাবে, থেকে যাবে হচ্ছে 0 4 6 এবং 8, এই চারটি উপাদান। এক্ষেত্রে যেহেতু 1-এর জায়গাতে প্লাস ছিল, আমি 1-এর শুরুতে প্লাস দিয়েছি। সেকেন্ড ক্ষেত্রে -1 যে জায়গাতে আছে সেক্ষেত্রে হচ্ছে মাইনাস, তাহলে শুরুতে আমরা অবশ্যই এখানে মাইনাস দিয়ে নিব। তাহলে মাইনাস মাইনাস 1, মাইনাস ওয়ানের ক্ষেত্রে -1-এর কলাম বাদ এবং -1-এর রো বাদ, থেকে যাবে 2 0 6 এবং 8, 2 0 6 এবং 8। শেষে সবার শেষে রয়েছে 5। 5 এমন একটি পজিশনে আছে যেখানে প্লাস, তাহলে আমরা অবশ্যই লিখব +5। 5-এর কলাম বাদ, 5-এর রো বাদ, থেকে যাবে 2 0 0 এবং 4, 2 0 0 এবং 4। তো বন্ধুরা, আমরা অবশ্যই খেয়াল করেছি এখানে আমরা কিভাবে ভ্যালুগুলো বসালাম। যে ভ্যালুটা আমরা নিলাম সেটার করসপন্ডেন্ট রো বাদ যায় এবং কলাম দুটিই বাদ যায়। কলামও বাদ দিতে হয়, রো বাদ দিতে হয় এবং বাকি চারটা ভ্যালুকে লিখতে হয়। এক্ষেত্রে সে 9 10-এর মতো নিয়ম, 1-এর জন্য 1 লিখলাম, 0 × 8 0 মাইনাস 4 6 24, এখানে মাইনাসে মাইনাসে প্লাস 1, এক্ষেত্রে কত হবে 8 দুগুণা 16, মাইনাস 0 ইন্টু 6 0। আচ্ছা, সেক্ষেত্রে প্লাস 5, 4 দুগুণা 8 মাইনাস 0, তাহলে 1 0 মাইনাস 24 হচ্ছে মাইনাস 24, তাহলে 1 ইন্টু মাইনাস 24 মাইনাস 24, 16 ইন্টু 1 প্লাস 16, 5 আটা 40, তাহলে 40-এর সাথে 16 যোগ করলে আমরা পাই হচ্ছে 56। 56 থেকে 24 বিয়োগ করলে অ্যান্সার আসবে হচ্ছে 32। তাহলে আমরা এ ম্যাট্রিক্সের মান পেয়ে গেলাম। তাহলে এ ম্যাট্রিক্সের মানের পর আমরা এবার শিখব এ ম্যাট্রিক্সের অণুরাশি এবং সহগুণক কিভাবে বের করে। তো অণুরাশি এবং সহগুণক বের করার জন্য আমরা একটা সহজ সূত্র অ্যাপ্লাই করতে পারি, অনেকটা শর্টকাট হিসেবে মনে রাখতে পারি। সেটি হচ্ছে অণুরাশি, এই কথাটির মধ্যে কোনো সহ নাই, আর সহগুণকের মধ্যে সহ আছে। তো যখন সহগুণক বলবে সেক্ষেত্রে মানগুলো বের করতে হবে চিহ্ন সহ। যখন অণুরাশি বলবে সেক্ষেত্রে অণুরাশি বলার ক্ষেত্রে সেক্ষেত্রে মানগুলো বের করতে হবে চিহ্ন ছাড়া। তাহলে সহগুণক হচ্ছে চিহ্ন সহ, অণুরাশি হচ্ছে চিহ্ন ছাড়া। এবার আমরা দেখি কীরকমভাবে কি করব। আমরা একটি এলিমেন্ট নিয়ে নিই আমাদের সুবিধার জন্য, যেটি এখানে হচ্ছে -1। তাহলে -1 এর যদি আমরা সহগুণক বের করতে চাই, তো -1 এমন একটি পজিশনে আছে যেখানে আমার মাইনাস, তো অবশ্যই শুরুতে মাইনাস দিয়ে নিতে হবে। -1-এর জন্য -1-এর রো বাদ যাবে এবং কলাম বাদ যাবে। তাহলে -1 রয়েছে প্রথম রোতে, তো প্রথম রো বাদ, প্রথম কলাম, দ্বিতীয় কলামে দ্বিতীয় কলাম বাদ। তাহলে বাকি যে এলিমেন্টগুলো থেকে যায় সেগুলো হচ্ছে 2 0 6 8, 2 0 6 এবং 8। তাহলে বন্ধুরা এখানে আসবে 8 দুগুণা 16। তাহলে আমরা পেয়ে গেলাম -1-এর সহগুণক -16। আচ্ছা, এবার যদি আমরা -1-এরই অণুরাশি বের করতে যেতাম, অণুরাশি, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে চিহ্ন ছাড়া কল্পনা করতে হতো। তাহলে -1টা এমন এক পজিশনে আছে যেখানে মাইনাস কাউন্ট করতে হয়। আমরা কি মাইনাস লিখব? কখনোই না, কারণ অণুরাশির ক্ষেত্রে চিহ্ন কাউন্ট করা লাগে না। জাস্ট কি করব, -1 যেই কলামে আছে সেই কলাম বাদ, that is second কলামটা বাদ যাবে এবং প্রথম রোটি বাদ যাবে, উপাদানগুলো থেকে যাবে 2 0 6 এবং 8।
2, 0, 6 এবং 8। তো এগুলো যদি আমরা গুণ করি 8 দুগুণ 16, তাহলে আমরা দেখতে পেলাম যে সহগুণক বললে অবশ্যই তোমাকে চিহ্ন কাউন্ট করতে হবে এবং অণুরাশি বললে চিহ্ন ছাড়া আমরা কাউন্ট করব।